আগামী তিরিশে জুন পুলিশ এসির বিরুদ্ধে ম্যাচ দিয়েই কলকাতা লিগের অভিযান শুরু করতে চলেছে মোহনবাগান। ইতিমধ্যেই রিজার্ভ দলের হেড কোচ ডেগি কার্ডোজোর তত্ত্বাবধানে অনুশীলন শুরু করে দিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। শনিবার সকালে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে বিএসএস স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে একটি প্রস্তুতি ম্যাচ খেলল ডেগি কার্ডোজোর ছেলেরা। প্রথম প্রস্তুতি ম্যাচেই তিন এক গোলে জয় পেল মোহনবাগান। মোহনবাগানের হয়ে গোল করলেন ভরত লাইরেনজাম, শিবম মুন্ডা এবং চাইতু। প্রথমে এক গোলে পিছিয়ে পড়েও দুরন্ত প্রত্যাবর্তন করল মোহনবাগানের তরুণ ব্রিগেড। প্রথমেই বিএসএস এর করা গোলে পিছিয়ে পড়ে মোহনবাগান, তারপর ধীরে ধীরে খেলায় ফেরে সবুজ মেরুন ব্রিগেড। তিরিশে জুন কলকাতা লিগ অভিযান শুরুর আগে নিজের দলের শক্তি পরীক্ষা করে নেওয়াই মূল লক্ষ্য ছিল ডেগি কার্ডোজোর, এবং সেই লক্ষ্যের কথা মাথায় রেখেই দলের সমস্ত ফুটবলারকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিলেন মোহনবাগান রিজার্ভ দলের হেড কোচ। গোলরক্ষক হিসেবে শুরু থেকে মাঠে ছিলেন দীপ। রক্ষণে উমের মুত্থার এবং সাহিলকে স্টপারে রেখে দুই সাইড ব্যাকে লিয়ান কাস্তানা এবং মার্শালকে রাখা হয়েছিল। দুই উইংয়ে খেললেন সালাউদ্দিন এবং পাসাং। এছাড়া আক্রমণ ভাগকে নেতৃত্ব দিলেন তুষার বিশ্বকর্মা। মোটামুটি এমনই একটা দল নিয়ে মাঠে নেমেছিল, যেখানে কিন্তু নজর কাড়লেন উমের মুত্থার, সাহিল, সালাউদ্দিন, সৌরভ পাসাংরা। ফলে বলাই যায় কলকাতা লিগের জন্য দল তৈরি করার কাজ কিন্তু পুরো দমে শুরু করে দিয়েছেন ডেগি কার্ডোজো। পাশাপাশি দুই অর্ধ মিলিয়ে নিজের দলের প্রায় সব ফুটবলারকেই দেখে নিলেন তিনি। দ্বিতীয়ার্ধে নিয়াজ নামের এক মিডফিল্ডার নজর কাড়লেন, পায়ের কাজ বেশ ভালো। বেশ কয়েকবার বিএস স্পোর্টিং ক্লাবের রক্ষণ ভেঙে গোলের প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন তিনি। মোহনবাগান এই ম্যাচ তিন এক গোলে জিতলেও ফলাফল আরও বাড়লে অবাক হওয়ার কিছু ছিল না। দ্বিতীয়ার্ধে বেশ কিছু সহজ সুযোগ নষ্ট করেন মোহনবাগানের তরুণ ফুটবলাররা। পাশাপাশি মোহনবাগানের গোলরক্ষক নন্দন রায় দ্বিতীয়ার্ধে নেমে নজর কাড়া ফুটবল খেলেন। দ্বিতীয়ার্ধে বেশ আক্রমণাত্মক ফুটবল খেলছিল বিএসএস স্পোর্টিং ক্লাব, যেখান থেকে বেশ কিছু গোলের সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু দুরন্ত দক্ষতায় সেই পতন রোধ করেন নন্দন রায়। ফলে বলাই যায় যে কলকাতা লিগের জন্য মোহনবাগান কিন্তু ধীরে ধীরে নিজেদের মতো করে তৈরি হচ্ছে। প্রথম ম্যাচ তিরিশে জুন। গত মরশুমে ডেগি কার্ডোজোর তত্ত্বাবধানে এই দল তেমন নজর কাড়তে পারেনি। এই মরশুমে সিনিয়র টিমের জন্য সাপ্লাই লাইন তৈরি করাও যেমন লক্ষ্য, পাশাপাশি খেতাবি লড়াইয়ের কথা মাথায় রেখেও মাঠে নামছেন ডেগি কার্ডোজো। এখন দেখার গত মরশুমের ব্যর্থতা কাটিয়ে এই মরশুমে কলকাতা লিগে নিজেদের চেনা ছন্দে ফিরতে পারে কিনা সবুজ মেরুন ব্রিগেড।